আসসালামু আলাইকুম এভরিওয়ান আজকে আমরা চমৎকার কিছু বাক্য প্র্যাকটিস করব আমরা অনেক সময় বলি যে আমি যাই এটা আই গো বলি আমি আসি আই কাম এখন আপনি যান কি যান না সেটা আপনি আরও জোর দিয়ে বলবেন তখন আপনি বাক্যটা অফকোর্স ব্যবহার না করে আর একটু ভিন্নভাবে তৈরি করতে পারেন খেয়াল করুন স্যার যদি বলে আমি যাই আই গো আই গো আমি আসি আই কাম আমি হেল্প করি আই হেল্প আমি ট্রাই করি আই ট্রাই আমি রেসপেক্ট বা সম্মান করি আই রেসপেক্ট আমি ভালোবাসি আই লাভ আমি ঘৃণা করি আই হেট আমি পছন্দ করি আই লাভ যেমন ধরেন যদি বলে আমি ভালোবাসি আই লাভ আই লাভ আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আই লাভ ইউ আবার বলি আই লাভ ইউ এখন এটা বিশ্বাসযোগ্য হচ্ছে না তখন জোর দিয়ে বলছে আমি তোমাকে ভালোবাসি বাসি এটাকে আরো জোর দিয়ে বলছেন তখন আপনি কি ব্যবহার করতে পারেন এই যে আমি এখানে মার্ক করে দিয়েছি ডু আপনি যদি প্রত্যেকটা ভার্ভের আগে যদি ডু বসান তাহলে এই ভার্ভ গুলোর উপর জোর দেওয়া হচ্ছে যেমন আমি যাই আরেকবার বলেন আমি যাই আই গো গো আমি আই আই ডু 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 বলেন বলেন আসি কাম আই আই কাম কাম আরেকবার বলেন আপনি বলছেন যে আমি আসি আসি কাম কি বলবেন আই ডু কাম আরেকবার বলেন আই ডু কাম আচ্ছা আমি হেল্প করি আই হেল্প আই হেল্প আমি হেল্প করি করি আই ডু হেল্প আই ডু হেল্প আমি তোমাকে হেল্প করি করি আই ডু হেল্প তুমি মিথ্যা বলছো ইউ আর লাইং তুমি মিথ্যা বলছো ইউ আর লাইং আমি তোমাকে হেল্প করি করি আই ডু হেল্প ইউ বলেন বলেন আই ডু হেল্প আমি ট্রাই করি আই ট্রাই আই ট্রাই আমি চেষ্টা করি করি আই ডু ট্রাই আই ডু ট্রাই আরেকবার বলেন স্যার আই ডু ট্রাই আচ্ছা আমি তোমাকে আমি আপনাকে রেসপেক্ট করি আই রেসপেক্ট ইউ আবার বলি আই রেসপেক্ট ইউ আর আপনি বলছো নো আই ডোন্ট বিলিভ ইট নো আই ডোন্ট আমি এটা বিশ্বাস করি না তখন আপনি বলছেন যে আমি আপনাকে রেসপেক্ট করি করি আই ডু রেসপেক্ট ওকে মা তার ছেলেকে বলছে যে ছেলে তুমি তো আমারে ভালোবাসো না হ্যাঁ তখন ছেলে বলছে যে না মা আমি আপনাকে ভালোবাসি বাসি তাহলে আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ এটাকে আরো জোর দিয়ে বলবো আমি তোমাকে ভালোবাসি বাসি আই ডু লাভ ইউ আই ডু লাভ ইউ আবার বলি আই ডু লাভ ইউ আচ্ছা আমি দুমপানকে ঘৃণা করি আই হেট স্মোকিং আবার বলে আই হেট স্মোকিং সিগারেট মুখে নিয়ে বলে যে দুমপান গিনা করা হ্যাঁ নাটক করার আর জায়গা পাও না তখন বলছে না এটা আসলে নাটকে ছিল আমি দুমপানকে গিনা করি করি আই ডু হেট স্মোকিং বলেন বলে আই ডু হে স্মোকিং আচ্ছা আমি পছন্দ করি আই লাইক আই লাইক আমি আমি বিরিয়ানি পছন্দ করি আই লাইক বিরিয়ানি আই লাইক বিরিয়ানি আর একবার বলে আই লাইক বিরিয়ানি কেমন আমি বিরিয়ানি পছন্দ করি করি বিরিয়ানি আবার বলি বিরিয়ানি সচারচর যাই আসি হেলথ করি ট্রাই এগুলোর আগে আমরা আয় বসালেই হয় কিন্তু যখন আপনি এটাকে জোর দিতে চাইবেন অনেক সময় বলার ইংলিশে এটার আগে আপনি যদি যুক্ত করে দেন তাহলে বাক্য কি হয় জোর হয় বাক্যগুলাকে কি দেওয়া হচ্ছে জোর দেওয়া হচ্ছে চলুন এমনি আমি স্কুলে যাই আই গো টু স্কুল বলেন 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 আই গো টু স্কুল আমি নিয়মিত স্কুলে যাই

আমি বাবা মাকে সম্মান করি তাহলে কি বলবো আবার বলেন আই রেসপেক্ট মাই প্যারেন্টস এটা আমার কাছে বিশ্বাসযোগ্য হচ্ছে না তখন আপনি জোর দিয়ে বলছেন যে আমি আমার বাবা মাকে বাবা মাকে মা বাবাকে সম্মান করি করি তখন কি বলবো আই ডু রেসপেক্ট মাই প্যারেন্টস আরেকবার বলেন আই ডু রেসপেক্ট মাই প্যারেন্টস ওকে ডু ইউ ব্রাশ ইওর টিথ এভরি ডে ডু ব্রাশ ডে আপনি কি প্রতিদিন দাঁত ব্রাশ করেন হ্যাঁ আমি রেগুলারলি দাঁত ব্রাশ করি কথাটা বুঝতে হবে জোর দেওয়ার জন্য এক্সট্রা ইন ডেফিনিট টেন্সে অথবা বর্তমান কালের বাক্য ক্ষেত্রে শুধু একটা ডুযুক্ত করে দিলে ভারতের আগে তখন বাক্যের উপর কি করা হয় জোর দেওয়া হয় এবার আসেন আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আই ডোন্ট বিলিভ ইট আমি এটা বিশ্বাস করি না তখন আপনি জোর দিয়ে বলছেন যে আমি তোমাকে ভালোবাসি বাসি আই ডোন্ট আই ডু লাভ ইউ বলেন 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 আই ডু লাভ ইউ ওকে আমি ধূমপান ঘৃণা করি আই আই হেট স্মোকিং বলেন বলেন আই হেট স্মোকিং এটাকে আরো জোর দিয়ে বলবেন তখন কি বলবেন আই ডু হেট স্মোকিং ডু হেট স্মোকিং আরেকবার বলেন ডু হেট স্মোকিং এবার আসেন আমি সময় মতো কাজ শেষ করি আমি আমার কাজগুলো সময় মতো কোনো কিছু শেষ করাকে কি করা হয় অন টাইম সময় মতো ইংরেজি কি স্যার অন টাইম সময় মতো ইংরেজি কি অন টাইম আমি সময় মতো আমার কাজগুলো শেষ করি তাহলে কি বলবো আই কমপ্লিট মাই ওয়ার্ক অন টাইম আরেকবার বলেন আই কমপ্লিট মাই ওয়ার্ক অন টাইম এটাকে আরো জোর দিয়ে বলবেন তখন কি বলবেন আই ডু কমপ্লিট মাই অন টাইম আই ডু কমপ্লিট মাই ওয়ার্ক অন টাইম আই ডু কমপ্লিট মাই ওয়ার্ক অন টাইম এরপর আসেন আমি প্রতিদিন এক্সারসাইজ করি আই এক্সারসাইজ এভরিডে আবার বলেন আই এক্সারসাইজ এভরিডে কিন্তু আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে তখন আপনি জোর দিয়ে বলছেন হ্যাঁ আমি প্রতিদিন ব্যায়াম করি করি আসেন আমি নিয়মিত এটা তো বিশ্বাসযোগ্য মনে হয় না সারাদিন দেখলাম যে তুমি মোবাইল কোথাও তখন জোর দিয়ে বলছেন মোবাইলেও আমি বই পড়ি আর তাকে জোর দিয়ে বলছি আমি বই পড়ি পড়ি আমি নিয়মিত বই পড়ি পড়ি

তাহলে সব সময়কে অলওয়েজ ও বলা যায় আর কি বলা যায় স্যার অল দ্য টাইম কি বলা স্যার অল দ্য টাইম তাহলে আমি সব সত্য কথা বলি ইংরেজিতে কি বলবো আই টেল দ্য ট্রুথ অল দ্য টাইম এটা বিশ্বাস করছেন না আপনি যাকে বলছেন তখন আপনি তাকে বিশ্বাস যোগানোর জন্য বলছেন জোর দিয়ে আমি সব সত্য কথা বলি বলি আই ডু আই ডু টেল আই দ্য ট্রুথ অল দ্য টাইম আই ডু টেল দ্য ট্রুথ অল দ্য টাইম এরপর আসেন আমি সময় মতো ঘুম থেকে উঠি আই ওয়েক আপ অন টাইম তাহলে দেখেন সময় মতো ইংরেজি কি বললাম স্যার অন টাইম সময় মতো কি অন এখন এটা বাবা বিদেশ থেকে ফোন করছে বাবা তুমি কি লেখাপড়া করো হ্যাঁ করি করি স্কুলে যাও যায় তুমি তো বাবা লেখাপড়া করো না তখন বলছ যে বাবা আমি সময় মতো ঘুম থেকে উঠি দাঁত ব্রাশ করি এবং আমি লেখাপড়া করি সময় মতো ঘুম থেকে ওঠো হ্যাঁ আমি সময় মতো ঘুম থেকে উঠি উঠি তখন কি বলো স্যার আই ডু ওয়েক আপ অন টাইম আই ডু ওয়েক আপ অন টাইম এবার সময় মতোটা কি একটু আমি আপনাদেরকে বলাই কোন একটা জিনিস আপনি ঠিক কাটাই কাটাই গড়ি কাটাই যেমন ধরেন আপনারা যথা সময়ে ক্লাসে চলে আসেন রাইট ইউ অ্যাটেন্ড দা ক্লাস ইন টাইম ইউ অ্যাটেন্ড দা ক্লাস ইন টাইম আর স্যার কিন্তু 10:30 টায় ক্লাস শুরু হবে স্যার কিন্তু 10টা 15 এসে ক্লাসে বসে থাকেন না আপনারা 10টা এ যখন ক্লাস শুরু হবে আপনারা কেউ 10টা 5 এ কেউ 10টা কেউ 10টা 20 কেউ 10টা 25 এ চলে আসেন সময় মতো আপনারা মানে সময়ের মধ্যে চলে আসেন আর স্যার আসেন ঠিক কি বরাবর কাটায় কাটায় 10টায় ঠিক আছে অন টাইম একেবারে কি কাটাই কাটাই এরকম তাহলে সময়ের একেবারে কাটায় কাটা হলে আমরা কি বলবো অন টাইম আর সময়ের মধ্যে হলে কি বলবো আমরা স্যার ইন টাইম তাহলে আমি সময় মতো মানে একেবারে কি রকম কাটাই কাটাই যে জেক টাইমে আমি ঘুম করি উঠি তখন কি বলবো স্যার আই ডু ওয়েক আপ ইন অন টাইম আই ডু ওয়েক আপ অন টাইম এরপর আসেন আমি ক্লাসে মনোযোগ দিই মনোযোগ দিয়ে ইংরেজি জেনে নেন পে অ্যাটেনশন

আমি নিয়মিত আমার চুল এটা আবার কেউ কম বলে ফেলেন এটা কম এটা হবে না এটা কম হবে ঠিক আছে কম হিয়ার মানে আই কম মাই আমি আমার চুল কি করি আছড়াই রাইট আমি নিয়মিত রেগুলারলি আমার চুল আছড়াই আই কম মাই হিয়ার আই কম মাই হিয়ার রেগুলারলি স্কুলে যাওয়ার আগে বিফোর গোয়িং টু স্কুল স্কুলে যাওয়ার আগে বিফোর গোয়িং টু স্কুল কিন্তু তোমার চুলগুলো তো ভরজোর টাইপের তুমি তো মনে হয় আছড়াও না তখন জোর দিয়ে বলছেন আমি নিয়মিত চুল আছড়াই আছড়াই তখন কি বলবো স্যার মাই রেগুলারলি এটা কম ফেলেন এটা কম বলবেন কি বলবেন স্যার আই ডু কম মাই রেগুলারলি এরপরে আসেন ওকে তুমি যে ভুল করো এগুলো তো তুমি স্বীকার করো না উল্টো তুমি ভাড়া বাড়ি করো এমনটা করো কেন না আমি আমার ভুল স্বীকার করি আমি আমার ভুল স্বীকার করি কোনো কিছু স্বীকার করাকে কি বলা হয় স্যার অ্যাডমিট

আমি সময় সাহায্য করার জন্য অন্যদেরকে সাহায্য করার জন্য চেষ্টা করি কি বলবো যেমন ধরো তোমার মা বাবার যত্ন এভাবে হয়ে গেছে কেন তোমার শরীর কিছুদিন আগে না তো কত সুন্দর দেখলাম স্মার্ট ছিল তোমার একটু রোগা কেন হয়ে গেলে

এ সমস্ত ভাগলার আগে যদি বসানো হয় তখন এটাতে কি দেয়া হয় জোর দেয়া হয় এখন যদি এটা অতীতের হয়ে যায় কিসের অতীতের যেমন সাকিব তুমি কি গতকালকে মাদ্রাসায় গিয়েছিলে হ্যাঁ স্যার আমি গিয়েছিলাম না আমি তো বিশ্বাস করি না আমি স্যার গিয়েছিলাম গিয়েছিলাম আপনি আবু হুরাই রাইকে জিজ্ঞেস করে উনি আমাকে দেখেছেন আবু রায় ভাই আপনি কি ওনাকে দেখেছেন হ্যাঁ আমি দেখেছিলাম ওনাকে মিথ্যা বলছেন মনে না স্যার আমি ওনাকে দেখেছিলামই আমি ওনাকে দেখেছিলামই এখন কিসের জোরটা কিসে হবে স্যার

এখন এগুলাকে আমরা জোর দেব তখন সেন্টেন্স স্ট্রাকচারটা কেমন হবে বাক্যের গঠনটা কেমন হবে ফরমেশনটা কেমন হবে তখন আপনি কি বসাবেন পার্সেলের পরে ডি পার্সেলের পরে কি বসাবেন স্যার আর ভারটা কিন্তু পাস্ট ফর্মে আর বসাতে পারবেন না ভারটা বসাবেন কোন ফর্মে স্যার ডু ফর্মে প্রেজেন্ট ফর্মে বা ডু ফর্মে তাহলে আমি গিয়েছিলাম আই ওয়েন্ট আমি গিয়েছিলাম আই ওয়েন্ট যখন বলবেন যে আমি গিয়েছিলাম ওই আপনি মিথ্যা বলছেন

আমি তাদেরকে হেল্প করেছিলাম আই ডিড হেল্প देम বলেন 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 বাক্য না পালে একবার না পালে আরেকবার চেষ্টা করবা 10 বার না পালে 20 বার চেষ্টা করবা চেষ্টা তো করতে হবে তুমি তো চেষ্টাই করোনি তুমি তো চেষ্টাই করোনি না স্যার আমি চেষ্টা করেইছিলাম কিন্তু পারলাম না আমি চেষ্টা করেইছিলাম তাহলে কি হবে কি হবে আই ডিড ট্রাই আমি সম্মান করতামই করতাম আই ডিড রেসপেক্ট আমি আমার গুরুবৃদেরকে সম্মান করতাম

আমি ওটা পছন্দ করতাম করতাম আই ডি লাইক দ্যাট আই লাইক দ্যাট প্রেজেন্ট ফর্ম এর আগে যদি আমরা ডিট বসাই এর আগে যদি আমরা পার্সেন্ট বসাই তখন আমরা অতীতের বাক্যের উপর কি দিতে পারি জোর দিতে পারি চলুন এরকম কিছু আমরা বাক্য দেখি আমি সেখানে গিয়েছিলাম এই ছিলাম তখন কি বলবো স্যার আমি তাকে হেল্প করেই ছিলাম দেখেন এখানে বাক্যের জোর দিয়ে আমি কিন্তু এখানে জোর দিয়ে বাক্য লিখি নাই এটা আপনাকে সেন্স কি করতে হবে কাজে লাগাতে হবে আর তাহলে কি হবে আমি তাকে হেল্প করেই ছিলাম আই ডিড হেল্প হিম আই ডিড হেল্প হিম আমি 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 গতকালকে আমি নিয়মিত স্কুলে গিয়েছিলাম আই ডিড গো টু স্কুল রেগুলারলি আই ডিড গো টু স্কুল রেগুলারলি গতকালকে আমি স্কুলে গিয়েছিলাম আই ডিড গো টু স্কুল ইয়েস্টারডে ওকে আমি ধূমপানকে ঘৃণা করতামই করতাম আই ডিড হেট আই ডিড হেট স্মোকিং অনেকে ভাবতে পারে কি ব্যাপার এটা আই ডিড হেট এগুলো কি হয়ে গেল এই যে প্রশ্নটা যাতে আপনাদের থেকে আমরা না পাই বা আপনাকে যেন এগুলো বিব্রত না করে তখন আপনি এটা জেনে নেন ইংরেজিতে এগুলো বলা হয় খুব ক্ষেত্র বিশেষে কিছু কিছু ক্ষেত্রে লেখাও হয় ইংরেজিতে এগুলো বলা হয় এবং ক্ষেত্র বিশেষে এগুলো কিও হয় লেখা হয় যেহেতু আমরা ইংরেজি প্র্যাকটিস করছি উই রিয়েলি নিড টু নো দ্যাম রাইট নেক্সট সেন্টেন্স ইজ দ্যাট উই হ্যাভ হিয়ার ওকে আমি আমার মা বাবাকে সম্মান করতাম এটাকে জোর দিয়ে বলবো থাকি বলবো স্যার আই ডিড মাই প্যারেন্টস

যদি বলে তুমি তোমার প্রতিশ্রুতি বা ওয়াদা রক্ষা করার চেষ্টা করো কি বলি বলে তাহলে একটা সুন্দর একটা বাক্য আমরা এখানে পাচ্ছি কি করা কি করো ওয়াদা রক্ষা করতে চেষ্টা করো প্রতিশ্রুতি রক্ষা করতে চেষ্টা করো বা ওয়াদা রক্ষা করতে চেষ্টা করো ইংরেজিতে কি বলবো কি ট্রাই টু কি কিপ ইওর প্রমিস বলেন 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 রাইট কিপ ইওর প্রমিস যদি বলি আমি সব সময় আমার প্রতিশ্রুতি রক্ষা করতে কি করতে রক্ষা করতে তবে কি বলবো স্যার আই ডিড কিপ মাই প্রমিসেস আই ডিড কিপ মাই প্রমিসেস আমি সঠিক কাজ করার চেষ্টা করেছিলাম আই ডিড ট্রাই টু ডু দ্য রাইট থিং আই ডিড ট্রাই টু ডু দ্য রাইট থিং তাহলে এই যে বাক্যগুলো আমরা পেলাম অতীতের বাক্যের উপর যদি আমরা জোর দিতে চাই সেক্ষেত্রে আমরা কি বলবো যেমন বলেন এটাকে আমি আরো জোর দিয়ে বলবো কি বলবো তবে ডিড এর পরে একটা পাস্ট আসবে না ডিড এর পরে একটা পাস্ট আসবে না যখন অতীতের কোন বাক্যের উপর আমরা জোর দিতে যাবো তখন পার্সেলের পরে আমরা কি বসাবো ডিড বসাবো এটা শুধু আই এর জন্য না যে কোনো পার্সেলের জন্য এটা কি হবে প্রযোজ্য হবে যেমন সে সেখানে গিয়েছিল হি ওয়েন্ট দিয়ার বলেন বলেন হি ওয়েন্ট এটাকে জোর দিয়ে বলবেন তখন হি পরে কি বলবেন ডিড হি ডিড তখন আর ওয়েন্ট বলতে পারবেন না তখন কি বলবেন হি ডিড গো দিয়ার কি বলবো স্যার কি বলবো হি ডিড গো দিয়ার সে এখানে এসেছিল হি কেম হিয়ার বলেন হি কেম হিয়ার এই বাক্যে আপনি জোর দেবেন তখন কি বলবেন হি ডিড কাম হিয়ার হি ডিড কাম হিয়ার

এখন আমি আমি চেষ্টা করেছিলাম দেখেন প্রথম বাক্যটা আমি এবার বলছি আমি চেষ্টা করেছিলাম কিন্তু খুব সিম্পলি একটা বাক্য বললাম রাইট এখন আপনারা বিশ্বাস করছেন নো স্যার আই ডোন্ট বিলিভ ইট উই ডোন্ট বিলিভ ইট স্যার আমরা এটা বিশ্বাস করি না তখন আমি জোর দিই ইয়েস আই ট্রাইড যে আমি হ্যাঁ আমি চেষ্টা করেছিলাম ইয়েস টাকে না বলে আমি কি বলতে পারি যে আরো জোর দিয়ে বলছো ইয়েস আই ডিড ট্রাই ইয়েস আই ডিড ট্রাই এই দেখেন আমি হাতে একটা ই করছি রাইট তো যাই হোক আমরা বর্তমানের জন্য বারবার আগে ডুব বসাবো অতীতের জন্য বারবার আগে ডিপ বসাবো তবে বারটা সবসময় কি ফর্মে হবে প্রেজেন্ট ফর্মে সো নম্বর টুডে আজকে আর আমরা কথা বলছি না আজান শুরু হয়ে গেছে এটা আমাদের প্রতিষ্ঠানের নাম্বার আমাদের একটা বই আছে সহজ পদ্ধতিতে ইংরেজি শেখার বই এই বইটা সারা বাংলাদেশে আমরা কোরিয়া সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি বইয়ের মূল্য ছয়শো টাকা আমরা অনলাইনেও কোর্স করাই যারা এই বইটা কিনতে চান বা অনলাইনে ক্লাস করতে চান আমাদের এই প্রতিষ্ঠানের নাম্বারে যোগাযোগ করবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন আর কয়েকবার দেখে রাখলে বাক্যগুলো প্র্যাকটিস করলে আপনার মনে গেতে যাবে থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও ইন ভিডিও আসসালামু আলাইকুম